সম্পূর্ণ বাড়ির ভিত্তা যার উপর দাঁড়িয়ে আছি সেটার কাজেই যদি নড়বড়ে করেন সেই বাড়িটি টিকবে তো? রড গোটা বাড়িটিকে ধরে রেখেছে। রডই যতদিন সুস্থ থাকবে বাড়িটিও ততদিন আপনার সুস্থ থাকবে। এই রড নষ্ট হওয়া শুরু করলে ঢালাই খসে খসে পড়বে। আজকের এই ভিডিওটিতে আমি তাই বলবো যে মালিক হয়ে এটা করলে ভালো হয় না যে কাজ শুরু করার পূর্বেই যদি আপনি এই সচেতনমূলক ভিডিওগুলো দেখেন বা একটু সচেতন হন, সম্পূর্ণ মিস্ত্রির উপর ডিপেন্ড না করে আপনি কাজ করবেন না বা আপনার কাজ যে ফাঁকি দিচ্ছে কি না সেটা যদি আপনি না ধরতে পারেন বা চোখে ভুলগুলো না ধরতে পারেন মিস্ত্রির, তাহলে তো একদিন আপনাকেই সেই কষ্টটা ভোগ করতে হবে বা আপনার সেই টাকা আরও দ্বিগুণ খরচ হয়ে যাবে রিপেয়ারিং করতে, এরকমভাবে যদি ঢালাই খসে খসে পড়ে। ফ্রেম স্ট্রাকচারের বাড়িতে এত পরিমাণ রড দিচ্ছি, এই রডগুলো জং চলে আসে, মরিচা ধরে, হ্যাঁ ঢালাই যখনই রড দিচ্ছি সেখানেই আমরা পর্যাপ্ত কভারিং দিচ্ছি না। এই মরিচা বা জং ধরার একটাই কারণ, আমরা পর্যাপ্ত কভারিং দিচ্ছি না। মিস্ত্রিরা কাজের ফাঁকি দেওয়ার জন্য তিন ইঞ্চি আড়াই ইঞ্চি যে ব্লক বানাতে হয় এই সেই কাজটুকুই তারা করতেছে না। কেন করতেছে না আমি পরে বলতেছি। এটার কারণ হচ্ছে মালিকদেরকেই দায় করা দরকার। পাঁচ সাত বছর পরে যদি আপনার এভাবে খসে খসে পড়ে ঢালাই, তার পূর্বেই আপনাকে সচেতন হতে হবে এবং দায়িত্ব নিয়ে আপনার সেই মিস্ত্রিরা যেন এসব ভুল না করে এটা আপনাকে দেখতে হবে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে দেখুন যে কীভাবে ছাদ, লিন্টেল, বিমের ঢালাই খসে খসে পড়ে। এগুলোর সমস্যা আপনার বাড়িতে হবে, এটা কয়েক বছর পরেই হবে। ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো, এগুলো আমি প্রথমে আমি ফাউন্ডেশন থেকে শুরু করি। আমি একে একে ছাদ অবধি বলবো, লিন্টেল বলবো, বিম বলবো, হ্যাঁ কলাম বলবো। তো আমি প্রথমে ফাউন্ডেশন থেকে শুরু করি। তো ফাউন্ডেশন দেওয়ার জন্য প্রথমে মাটি কাটা হয়। তো মাটি কাটার যে বিষয়টা, এবড়ো থেবড়োভাবে মাটি কেটে ফেলে। যদি হয় চার ফিট বেস, সেখানে পাঁচ ফিট মাটি কেটে ফেলছে বা মাটি ধসে পড়েছে, সেখানে আর কাঠের শাটারিং ব্যবহার করছে না। এটা একমাত্র কারণ হচ্ছে যে কম রেটের মিস্ত্রি লাগানো। আপনি যে কম রেটের মিস্ত্রি লাগাইছেন, তার সেই মিস্ত্রিকে বা ঠিকাদারকে তো পোষাতে হবে, সে তো একটা রেটে কাজটা আপনার করতেছে। তো যখন দেখবে যে মাটিটা বেশি কেটে ফেলছে, তখন সেখানে তারা শাটারিং লাগাবে না, কাঠের শাটারিং দেবে না, তখন সম্পূর্ণটাই আপনার ঢালাই দিয়ে দিবে। সেখানে আপনার পাঁচ বস্তা সিমেন্ট লাগতো একটা ফুটিংয়ে বা একটা বেজে, সেখানে আপনার তখন সাত বস্তা অতিরিক্ত চলে যাচ্ছে। কিন্তু আপনি মালিক হয়ে পূর্বেই একটা ভালো রেটের ভালো মানের মিস্ত্রিকে যদি কাজটা করাতেন, তাহলে আপনার উপযুক্তভাবে সেখানে কাঠের শাটারিং দিত, হ্যাঁ পলিথিন শিট দিত, পর্যাপ্ত দেড় ইঞ্চি ক্লিয়ার কভার দিত এবং রড কখনো সেই মাটির সাথে লেগে থাকতো না, রড কখনো সেই কাঠের সাথে লেগে থাকতো না। এই যে ছোট ছোট ভুলগুলো, বা সেখানে আপনার ব্লক দিত না, সেখানে ব্লক না দিয়ে তখন সেখানে আধলা ইট ব্যবহার করবে। এটা হচ্ছে সম্পূর্ণ কাজের রেটের উপর নির্ভর করে। আবার অনেক মিস্ত্রি আছে যে তারা কাজের ফাঁকি দিয়ে থাকে। তো এটা একমাত্র মালিক হয়ে আপনাকেই সেদিকে গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। তাই ভিডিওটা মালিক হয়ে আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন। আমি তাই বলবো, যদি আপনার সেই বেজের মাটি বেশি কেটে ফেলে তাহলে সেখানে কাঠের তক্তা ব্যবহার করতে বলুন এবং দেড় ইঞ্চি চতুর্দিকে ক্লিয়ার কভার দিয়ে সেখানে হ্যাঁ পলিথিন শিট দিয়ে যেন ক্লিয়ার কভার বেজের কাগজ বা ড্রয়িংয়ে যেমন আছে সম্পূর্ণ ঠিক থাকে। তো তার পূর্বে আপনাকে সেই জায়গাটাকে পিসিসি করে নিতে হবে। পিসিসি করার কারণ হচ্ছে যে মাটি নিচ থেকে মাটির ঠান্ডা বা পানি ড্যাম হয়ে যাবে এবং তখন আপনার বেসটাকে সম্পূর্ণকে ড্যাম করে দিবে। যখন আপনি তিন ইঞ্চি পিসিসি দিচ্ছেন তার উপরে আপনি ব্লক কভার ব্লক ব্যবহার করুন এবং ব্লক ব্যবহার করার পর এই জালিটা দিয়ে ঢালাই আপনার যতটুকু ঢালাই আছে তেরো ইঞ্চি বা বারো ইঞ্চি এবং ট্যাপারিং সহ বা কভারিং সহ যতটুকু হয় আপনি সেটা করবেন। তো অনেকে কি করে সেখানে পিসিসি না দিয়ে তিন ইঞ্চি সেখানে ইটের সোলিং দিয়ে থাকে এবং ইটের সোলিংয়ের উপরে কেউ ব্লক দিল, আবার কেউ সেখানে আদলা ইট ব্যবহার করে সেখানে ইটের জালি ব্যবহার করে ঢালাই কাজ সম্পূর্ণ করলো। এটা তো মাটির নিচে থাকবে, কে দেখবে, কিন্তু আস্তে আস্তে সেই আধলা ইট দিয়ে যে পানি শোষণ করে আপনার রডকে মরিচা ধরে জং ধরে সম্পূর্ণ বিল্ডিংটি একদিন মরিচা ধরে ফেলবে। তখন আপনার সেখানে ক্যান্সারে পরিণত হবে সম্পূর্ণ বিল্ডিংটি। সেখানে গিয়ে আর আপনার ধরে রাখার মতো সামর্থ্য থাকবে না রডের, কারণ রড নষ্ট হয়ে গেছে। ভুল করে ফেলছেন মাটির গভীরেই বা আপনার মাটির নিচেই আপনি পিসিসি দেননি, সোলিং দেননি বা আপনি ব্লক ব্যবহার করেননি, এটাই মূল কারণ। এরপরে আসি শর্ট কলাম ঢালাইয়ের পরে গ্রেড বিম বা টাই বিমের কথা আসি। তো টাই বিমে আপনাকে সেই ব্লক কভারিং অবশ্যই দুই ইঞ্চি দিতেই হবে এবং টেন এমএম এর রড দিয়ে আপনাকে বাড়তে হবে এবং রিংয়ের দূরত্ব, যদি আপনি গ্রেড বিমের রিংয়ের দূরত্ব পাঁচ সাত পাঁচ করে বাঁধতে হবে, সেটা হচ্ছে যে কলামের কাছে পাঁচ ইঞ্চি পর পর আর সেই টেন এমএম এর রডের রিং বাড়তে হবে এবং মাঝখানে আপনাকে সাত ইঞ্চি পর পর এবং সেই পরের কলামের কাছাকাছি পাঁচ ইঞ্চি পর পর বাঁধতে হবে। এবং অবশ্যই দেখবেন যে এই রিংয়ের হুকগুলো তিন ইঞ্চি দিচ্ছে কিনা। এইগুলো হচ্ছে ছোট ছোট ভুল, কিন্তু এগুলো একদিন যে কত একটা বিশাল আপনার সমস্যায় পরিণত হবে সেটা আপনি বুঝতে পারেন না। যে এই যে রিংয়ের বা স্ট্রাপের তিন ইঞ্চি হুক দিচ্ছে না বা সেখানে ব্লক ব্যবহার করছে না, পর্যাপ্ত কভারিং দিচ্ছে না, এই এক ইঞ্চিও কভারিং থাকতেছে না ঢালাইয়ের মধ্যে, তাহলে তো আপনার সেই ঢালাই খসে পড়বেই। এরপরে যদি আপনি নিনটেল, সানসেট, বাঙ্গার যেগুলোই আপনার ঢালাই দিচ্ছেন না কেন, ভালোভাবে কভারিংটা ভালোভাবে আপনি লক্ষ্য করবেন যে প্রায় দেড় ইঞ্চি যেন আপনার সেখানে কভারিং থাকে বা এক ইঞ্চি সেখানে যেন কভারিং থাকে।
এরপরে আসি আমরা কলামের কথা। যখন কলাম ঢালাই করতেছে তো কলাম কি করে মিস্ত্রিরা সেই কাজ আগানোর জন্য বা কাজকে আরও দূরত্ব করার জন্য যখন তারা একটা চুক্তার মধ্যে করে ফেলে, যে চুক্তি নিয়ে ফেলে যে আমি এত টাকা কন্ট্রাক্ট করে ফেলে বাড়িটির কাজ করে ফেলবো, তখন সেই ঠিকাদাররা বা মিস্ত্রিরা কী করে প্রায় সম্পূর্ণ দশ ফিট কলামেই ঢালাই দিয়ে থাকে। কিন্তু বুঝতেছেন না যে দশ ফিট ঢালাই দেওয়ার ফলে আপনার যখন দশ ফিট উপর থেকে সেই মিশ্রণটা, মশলার মিশ্রণটা, খোয়া পানি মিশ্রণটা ফেলবে, তখন দেখবেন যে খোয়া আলাদা দিকে চলে যাচ্ছে, বালি আলাদা দিকে চলে যাচ্ছে, সেই পানি অনেক দিকে অন্য দিকে চলে যাচ্ছে। তখন সেখানে সেগ্রিগেশন হবে, আর সেগ্রিগেশন হয় মানে সেখানে হানিকম হবে। সেই মিস্ত্রিরা আপনাকে বোঝাচ্ছে যে না কেন আপনি কলামের মাঝখানে জয়েন্ট নেবেন, কিন্তু এটা না। আমরা তো আপনাকে বলবো যে আপনি পাঁচ ফিট পর করে আপনি পাঁচ ফিট পর পর আপনি ঢালাইটা দিন, বা আপনি পাঁচ ফিট পর পর কলাম ঢালাই করুন, শাটারিং করুন পাঁচ ফিট পর পর। কিন্তু মিস্ত্রিরা সেটা করবে না, একদিনেই একটা করে কলাম ঢালাই দিয়ে দিল বা দশ ফিট ঢালাই দিয়ে দিল, এটা করে থাকে। এতে আপনার সেই মাঝখানে দেখবেন যে পর্যাপ্ত ক্লিয়ার কভার থাকে না, একটা রড মেন রড বা কোন দিকে চলে গেছে, এই রডের যে ক্লিয়ার কভার পর্যাপ্ত থাকে না। সর্বশেষ আসি আমরা ছাদের কথা বলি। ভালোভাবে যদি কভারিং না দেন তাহলে সেই ঢালাই খসে খসে পড়বে এবং আপনার সেই ঢালাই পূর্বে দেখবেন যে মিস্ত্রিরা পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখছে কিনা, কারণ ছাদের জালি যেহেতু দুটা হয়ে থাকে, নিচে একটা থাকে, নিচে জালিটার প্রায় এক ইঞ্চি ক্লিয়ার কভার অবশ্যই রাখতে হবে এবং তারপরের জালিটি আপনাকে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে এবং পর্যাপ্ত ব্লক ব্যবহার করতেছে কিনা। এরপরে আরেকটা যে ভুলটা করে থাকে, এগুলো কখনো তারা চোখের দিকে লক্ষ্য রাখে না, সেটা হচ্ছে যে আপনার সেই সাইডে দিয়ে যখন শাটারিং করেছে, সেই শাটারিংয়ের গায়ে আপনার সেই রডটা, টেন এমএমের রডটা একদম লেগে গেছে একদম শাটারিংয়ের সাথে, সে ওই ঢালাই করে দিচ্ছে। আর যখন আপনার ঢালাই সম্পূর্ণ হয়ে শাটারিংটা খুলে ফেলবে তখন দেখবেন যে সেই রডটা বের হয়েই আছে, সেটা এই বাতাসের সংস্পর্শে এসে দেখবেন যে মরিচা ধরে আপনার সম্পূর্ণ ছাদটিকে নষ্ট করে ফেলবে। আপনার চারপাশে যে বিমের উপর পতিত যে ছাদের এক্সট্রা টপগুলো, এগুলো আমরা এল ফোরে এবং ছাদের ভেতরে যে বিমের উপরে যেগুলো এক্সট্রা টপ থাকে সেগুলো এল থ্রিতে হবে। এবং ছাদের ঢালাই যেহেতু পাঁচ ইঞ্চি হয়, তাই নিচের কভারিং এক ইঞ্চি এবং মাঝখানের কভারিং দুই ইঞ্চি দিতে হবে এবং ব্লক অবশ্যই তিন ইঞ্চি দিতে হবে। যদি সেই ছাদের নিচে আপনার এক ইঞ্চি সম্পূর্ণ কভারিং না থাকে তাহলে এভাবে খসে খসে পড়বে এবং রডে মরিচা ধরে ফেলবে। তো আমি বলবো ভাই, মালিক হয়ে আপনি ধৈর্য সহকারে ছাদের ঢালাই একদিন পরে পিছিয়ে দিন না, আপনি পূর্বে আপনার সেই সম্পূর্ণ ছাদটিকে পরিষ্কার করুন, কভার ব্লগিং ব্লক দেখুন এবং ছাদের সাইডে যে কাঠের শাটারিং লাগানো হয়েছে সেটাতে সেই রডগুলো একবারে কাঠের সাথে লেগে গেছে কিনা সেটা দেখুন। আপনি যদি মালিক হয়ে শেষ অবধি চলে এসেছেন তাহলে আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে আপনি মালিক হয়ে অত কিছু জানা লাগবে না, আপনি আপনার ইঞ্জিনিয়ার এসে রডের বাইন্ডিং এগুলো চেক করবে, কিন্তু তার পূর্বে আপনি চেক করবেন যে পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতেছে কি না সম্পূর্ণভাবে, এবং কতটুকু ক্লিয়ার কভার রাখতেছে এবং ব্লক ব্যবহার করতেছে কিনা, এটা আপনি লক্ষ্য রাখুন। দেখবেন যে তাহলে আপনার সেই বিল্ডিংটা সে ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।